বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই উপলক্ষে কিছুদিনের মধ্যেই সেজে উঠতে চলেছে আমাদের শহর তিলোত্তমা সহ গোটা রাজ্য। আর কলকাতা দুর্গোৎসব মানেই থিমের লড়াই। এই উপলক্ষে 11ই আগস্ট রবিবার সকালে মহা সমারোহের সঙ্গে সম্পন্ন হয়ে গেল বাগুইআটি অর্জুনপুর অধিবাসীবৃন্দের দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠান। এবার তাদের পুজো 75তম বর্ষে পদার্পণ করছে। এবারের এই পুজোয় সভাপতিত্ব করছেন স্থানীয় পৌরমাতা বিধাননগর পৌর নিগমের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সুপর্ণা ঘোষপাল। খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী এবং 5 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী নন্দিনী ব্যানার্জি এবং সমাজসেবী রাজীব চৌধুরী প্রমুখ। পুজো প্রসঙ্গে সুপর্ণা ঘোষপাল জানান যে এবারে যেহেতু তাদের পুজো 75তম বর্ষে পদার্পণ করছেন, তাই এবারে দর্শনার্থীদের জন্য বিশেষ চমক থাকবে তাদের থিমে এবং সেই নিয়েই তিনি খুবই আশাবাদী।
পুজো।
প্রথমে বলবো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, কারণ ৮ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রূপে এরা আমাকে এই চড়কতলা অর্জুনপুর অধিবাসী বৃন্দের যে পুজো, তাতে আমাকে ওরা সভাপতি করেছে এবং তার জন্য আমি খুবই আনন্দিত যে আমি এত সুন্দর একটা ঐতিহ্যবাহী পুজোর সঙ্গে যুক্ত হতে পেরেছি। কারণ এই পুজোটা অনেক দিনেরই এবং এলাকার মানুষ অত্যন্ত আন্তরিকভাবে এই পুজোটা করে। এর অংশ এবারে আমি হতে পেরেছি সক্রিয়ভাবে, তার জন্য খুব খুব আনন্দিত এবং সমস্ত ক্লাবের সদস্যদের কাছে আমি কৃতজ্ঞ, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি।
এবারে পুজোটা কিভাবে তুলে ধরবেন?
এবারে ওরা প্রত্যেকবারই একটা সুন্দরভাবে পুজো করে, কিন্তু এবারে থিম পুজোর শুরু হয়েছে এই ৭৫ বছর পূর্তি এবং এদের থিম হচ্ছে অনাহারের আহার। আমরা বেশি ডিটেলস এখনই বলবো না। এই থিমটা এমন একটা যাতে শুধু পুজো না, পুজোর মধ্যে দিয়ে আমরা সামাজিকভাবে মানুষকে সচেতনও করব, যাতে তারা সচেতন হয়ে বৃহত্তর সমাজের জন্য কিছু করে, সেই রকম একটা ইঙ্গিত আমাদের এই থিমের মধ্যে থাকবে। এবারে
এই পুজো কত বছরে পদার্পণ করবে?
৭৫ বছরের।
৭৫ বছর। এবারে শুধুমাত্র মানে কিছুটা ধরুন পুজো থিমের হচ্ছে, তার সাথে সামাজিকতা কীরকমভাবে বজায় রাখেন?
অবশ্যই সামাজিকতা, এই ক্লাব প্রতিনিয়ত মানুষের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করে, রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সামাজিক প্রকল্প তারা থাকেন।
এবং আগামী দিনেও সেগুলো করবে। এবং পুজোর মধ্যেও আমরা সামাজিক বিভিন্ন রকম, যেমন আমাদের বৃক্ষরোপণ যেটা রয়েছে কর্মসূচি, সেটাকেও আমরা তুলে ধরবো। গাছ যেটা আমাদের প্রাণ, আমাদের জীবন, সেটা বোঝাবো। আমাদের বিভিন্ন রকম প্রকল্প আছে যে জলের অপচয় বন্ধ করা, এরকম নানা রকম। এখনই আমরা সবটা প্রকাশ করছি না। বিভিন্নভাবে যাতে মানুষ সচেতন হয়, দর্শনার্থীরা এসে শুধু ঠাকুর নয়, ঠাকুরের মধ্যে দিয়ে আরও কিছু জানার এবং পাওয়ার থাকে, সেটা আমরা দেখব।
এই পুজো নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কী বলবেন, কী বার্তা দেবেন এবারে পুজো?
দেখুন, এই অর্জুনপুর অধিবাসীবৃন্দর পুজো একটা ঐতিহ্যবাহী পুজো। এলাকায় যে মানুষরা এই পুজোর সঙ্গে জড়িত, আমরা চাইব দর্শনার্থীরা আসুক এবং এই পুজো দেখুন। অবশ্যই শিল্পীর নিজস্ব ভাবনা থেকে এই পুজো হবে, তার সঙ্গে কর্মকর্তা এবং এলাকাবাসীরা তারা আন্তরিকভাবে পুজোর সঙ্গে যুক্ত থাকবে। ফলে এটা একটা অন্যরকম একটা স্বাদ আস্বাদ থাকবে এই পুজোর। তাই দর্শনার্থীদের কাছে বলবো, অবশ্যই অবশ্যই অর্জুনপুর অধিবাসীবৃন্দের পুজো দেখুন এবং আপনাদের আনন্দিত করতে পারবে বলে আমরা সবাই আশা রাখি।
ধন্যবাদ। এই অর্জুনপুর অধিবাসীবৃন্দের পুজোতে আপনি শিল্পী, কী ভাবনা থেকে জিনিসটা তুলে ধরলেন এবারে শিল্পটাকে?
নমস্কার, আমি মধুরিমা ভট্টাচার্য। এবারে অর্জুনপুর অধিবাসীবৃন্দর ভাবনার দায়িত্বে আমি রয়েছি। ওদের এবছর ৭৫তম বর্ষ। এবছর আমাদের ভাবনা হচ্ছে অনাহারের আহার। নামটা শুনে হয়তো একটু ইয়ে লাগছে। আমাদের ভাবনা সেই পিছিয়ে পড়া মানুষগুলোকে নিয়ে। আমাদের সমাজে আজও, আমাদের দেশে প্রায় ২০ কোটি মানুষ আজও অনাহারে আছে, যারা রাতে খালি পেটে ঘুমোতে যায়। আমাদের ভাবনা সেই মানুষগুলোকে নিয়ে। অ্যাকচুয়ালি সেই মানুষগুলো আমাকে ভীষণভাবে ভাবায়। তো দুর্গাপুজো যেহেতু একটা আনন্দ উৎসব, সেই আনন্দ উৎসবে আমি মানুষের কাছে এই মেসেজটা দিতে চাই যে আমরা যদি তাদের জন্য কিছু ভাবি বা তাদের জন্য যদি কিছু করতে পারি, সেই মানুষগুলোকে নিয়েই আমার এবারে ভাবনা।
কী কী উপকরণ ব্যবহৃত হয়েছে পুজোতে?
সেটাই। উপকরণ তাদের জীবনযাপন বা তাদের অনাহারের এটা ফুটিয়ে তোলার জন্য ফাঁকা বাসন, তারপর তাদের নানান রকম প্রতিকৃতি, এইসব দিয়েই পুরো ইয়েটা সাজানো থাকবে।
ভাবনাটা মাথায় এলো কী করে এই ধরনের জিনিস?
ভাবনাটা অ্যাকচুয়াল মানে এই মানুষগুলো আমাকে ভীষণভাবে ভাবায়। যখন আমাদের চারপাশে যখন এই ধরনের মানুষগুলো দেখি, হয়তো আমাদের খুব একটা নজরে আসে না সব সময়, কিন্তু সেটা নিয়েই রিসার্চ করতে করতে নেই ভাবনা যে আজও প্রায় ২০ কোটি মানুষ আমাদের দেশে অনাহারে আছে, যেটা আমরা যারা মূল স্রোতে আছি তারা হয়তো ভাবতেও পারি না।
তো আপনার এই থিম নিয়ে পুজোতে মানুষের দর্শকদের উদ্দেশ্যে মানে কী বলবেন যে কীরকম প্রতিফলন আশা করছেন?
দুর্গাপুজো আজকে এরকম একটা জায়গায় গেছে যেখানে মানুষের কাছে একটা মেসেজ দেওয়া যায়। তো মানুষের কাছে এই মেসেজটা দেবো এবং আমার মনে হয় মানুষ এটা ভীষণভাবে ইমোশনালি এটার সাথে অ্যাটাচ হতে পারবে। মানুষের এটা খুব ভালো লাগবে এবং আশা করি সবাই তাদেরকে নিয়ে একটু ভাববে, এগিয়ে আসবে।